Hello guys, welcome back to my new blog. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন টাইমিং হলো সকাল 8টা। আর আজকে হলো আমার লাইফের একটা স্পেশাল ডে, আমার ছেলের আজকে জন্মদিন। তো এই যে এখন রেডি হয়ে যাচ্ছি সূর্যকে স্কুলে দিতে।
স্কুলের জন্য আজকে এই কেকটা নিচ্ছি, তো চলো বেরোনো যাক। আর এই হলো আজকের বার্থডে বয়।
দাঁড়া দাঁড়া, চলে আসো আসো। দাও প্রণাম করো বাবা, আমি স্নান করিনি বাবা, ওখানটায় যাও, বাক্সে দাও, নমো দাও, নমো দাও, জুতো খুলতে হবে না ঠাকুর নম। আমরা স্নান করিনি, হ্যাঁ স্নান করিনি তো নেবো। চলে এসেছি মা, চলে এসেছি আমার সোনা, আমার সোনা, চলে এসেছি তো আমি চলে এসেছি না, আমি চলে এসেছি না, আমি চলে এসেছি না, চলে এসেছি না, চলে এসেছি। হ্যাঁ তো কি হলো, কি হলো? খুলছি বাবা, খুলছি, খুলে দিচ্ছি। সূর্যকে স্কুলে দিয়ে চলে আসলাম বাড়িতে। আর আসার পথে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হলো, তো দেখে এত খারাপ লাগছে, বাট আমি এখনো ঠিকঠাক জানি না কতটা কি ক্ষতি হয়েছে। হাজব্যান্ড আসলে জানতে পারবো। তো রাস্তাঘাটে বেরোনো মানে কত যে রিস্ক কি বলবো। গাড়িগুলো ঠিকঠাক চালায়ও না দেখে শুনে, কতগুলো তো মানে গাড়ি হাতে পেলে মনে হয় যে প্লেন পেয়ে গেছে, এই অবস্থা। তো লরি ওকে খুলে দিই, লরি ও লাফালাফি করছে। বল কোথায়? যাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ, ফ্যান্সি ফ্যান্সি ফ্যান্সি, যাও। সোনা, আমার সোনাকে টিপ পরিয়ে দেই। এই যে সোনা, টিপ পরো, টিপ পরো, টিপ পরো, এই যে টিপ পরো, এই নাও টিপ পরো, ঠাকুরের টিপ নাও, না ঠাকুরের টিপ পরো। সন্টু বুড়ি।
হাজবেন্ডের জন্য চা বানিয়ে নিলাম, আর আমি কিছু খাবো না, উপোস আছে, মন্দিরে যাব।
তো ফাইনালি স্নান সেরে নিয়েছি আর ঘরের সমস্ত কাজ সেরে স্নানটা করে নিলাম। তো চলো এখন যাবো মন্দিরে পুজো দিতে। আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, মন্দিরে যাবি মেঘা? যাবি?
তারপর এই মিষ্টির দোকানটা থেকে ঠাকুরের জন্য ভোগের সন্দেশ কিনে নিলাম।
ধূপকাঠি আর ওখানটায় জ্বালায় না বাইরে।
শীতলা মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপর ছেলের নামে মায়ের কাছে একটা মোমবাতি জ্বালিয়ে সোজা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ভাত বসিয়ে দিলাম, এদিকে দুধ গরম করে নিলাম, আর এদিকে বেগুন ভাজা আর কুমড়ো ভাজা বানাবো বলে সব নুন হলুদ মাখিয়ে রাখলাম। আলু ভাজা কেটে জলে ভিজিয়ে রাখলাম, আর এদিকে দুধ বিস্কুট নিয়ে নিয়েছি। ভীষণ খিদে পেয়েছে, মাথা ঘুরছিল। ও আর দুধ খেতে আমার একটুকু ভালো লাগে না, কিন্তু যেহেতু আমার লো প্রেশার আর বেশিক্ষণ না খেয়ে থাকলে না মাথা ঘোরে, ওর জন্য ভাবলাম থাক দুধটাই খেয়ে নিই। আর এদিকে দেখো এটা হলো মেঘা দিয়েছে সূর্যকে, এই হ্যাপি বার্থডে লেখা স্টিকার টিকার দিয়ে বানিয়েছে। তারপর চলে আসলাম কিচেনে, এইদিকে ভাতটাও হয়ে এসেছে। তো বেগুন ভাজা আর কুমড়ো ভাজাটা আগে ভেজে নেব। আর আজকে বেশি কিছু রান্না করছি না, সূর্যকে 5 রকমের ভাজা দিচ্ছি না, 3 রকমের ভাজা দিচ্ছি, কেননা ও সব রকম ভাজা খেতে চায় না, কেননা যেটা খাবে না সেটা কেন ওয়েস্ট করব। ও বেগুন ভাজা ভালোবাসে, কুমড়ো ভাজা ভালোবাসে আর আলু ভাজা, আর কোনো রকম ভাজা খেতে চায় না। এই জন্য আমি ভাবলাম 3 রকমের ভাজা দেবো, মাছের ঝোল, আর ও যেহেতু কাতলা মাছটা খেতে ভালোবাসে ওর জন্য কাতলা মাছ বানাচ্ছি, আর ডাল, আর কিছু করছি না। তো এই হলো আজকের মেনু। এই দেখো রান্না কমপ্লিট। এই যে হাজব্যান্ড খাওয়া হয়ে গেছে হাজব্যান্ডের, আর ছেলেকে আনতে গেছে এখন স্কুল থেকে। তো এই যে টমেটো দিয়ে ডাল বানিয়েছি, আর মিষ্টি টিষ্টি দেবো, মিষ্টি দেবো। অরিও সোনার খাবার বসিয়ে দিয়েছি, আর সব কিচেন ক্লিন করে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক। আর এদিকে শাশুড়ি মা আবার ভোগ দিয়েছিল ঠাকুরের কাছে, শাশুড়ি মাই পায়েস বানিয়ে ঠাকুরের কাছে দিয়েছিল। তো এই যে পাঠিয়ে দিয়েছে সব কিছু, এই যে আলুর দম করে দিয়েছিল, তারপর দেখাচ্ছি দাঁড়াও, পোলাও দিয়েছে, পোলাও এই যে সব কিছু, কুমড়ো ভাজা সব কিছু দিয়েছিল ঠাকুরের কাছে, সব প্রসাদ পাঠিয়ে দিয়েছে সবার জন্য।
আসো। কি তোর কি ঠান্ডা লাগছে? চলে আয়, আয় চলে আয়। না, আগে স্নান করতে হয় বার্থডেতে। চলো আমি স্নান করিয়ে দেবো।
লাঞ্চে কিচ্ছু খাইনি।
থাক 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 করো।
আমি কেন এখানে আছি?
চুপচাপ বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো। আরে দাদার জন্মদিন,
খাইয়েছো দিদি ভাই? খাও। এই এই ওকে দিয়ে দাও, ওকে বাইরে শান্তি দেবে না ও।
আজকে দাদার জন্মদিন, আজ দাদার জন্মদিন।
ভালো করে খাও।
বড় করে খাও।
আমাকে লেজ দিয়ে মারে।
ও খাবে,
তোর জন্মদিন কবে?
ও তো জন্মদিন হলো 14ই জুলাই। জুলাই। খিদে পেয়ে গেছে, তুমি খাইয়ে দাও, ওর খিদে পেয়ে গেছে।
আমাকে কিছু বলছে না।
করবে না ও, ওরকমই করে।
আমি এত আদর করেছি তাই জন্য।
হ্যাঁ তাই তো, তুমি আর ও ম্যাচিং ম্যাচিং।
আমি খাই।
হ্যাঁ একা একাই খা।
দীপা, ও কিরকম মুখে
এরকম করে রসগোল্লাটা। এখন টাইমিং হলো সন্ধ্যে 7টা, আর আমরা রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাবার জন্য। তো আজকে যে শাড়িটা পরেছি, তো আগের দিন ফলস পিকো করতে দিয়ে এসেছিলাম শাড়িটা, এই কালার দেখো, ওয়াইন কালার শাড়িটা। তো আজকে হলো 12 ফেব্রুয়ারি, আর ছেলেরও আজকে জন্মদিন ছিল, আগের ব্লগে শেয়ার করে দিয়েছি তোমাদের। তো আজকে আর রাত্রে কিছু আমরা আয়োজন করিনি, আজকে যেহেতু বিয়ে বাড়ি আছে তো বিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো যাওয়া যাক, সবাই যাচ্ছি বাড়ি। বাড়ির সবাই বলতে আমরা তিন যা, শাশুড়ি মা আর ভাসুর যাচ্ছে হয়তো, জানি না, আমার হাজবেন্ড আর ছোট দেওয়ার ওরা যাচ্ছে না। তো চলো যাওয়া যাক। আর এখন মোটামুটি 7টা 10 বেজেই গেছে, 7টা বলছি, 7টা 10 বাজে। তো এখন বেরাবো, অনেকটাই দূর মোটামুটি, তো যেতে তো টাইম লাগবে, রাস্তাঘাটের এখন বেরোলেই জ্যাম থাকছে। তো চলো যাওয়া যাক।
আমরা সবাই গাড়িতে উঠে বসে পড়েছি আর অনেকটা দূর চলেও এসেছি, হাওড়া ব্রিজের সামনে চলে এসেছি। আর এদিকে গান হচ্ছিল জোরে জোরে গাড়ির ভেতর, ওর জন্য মিউট করে দিয়েছি সাউন্ডটা। আর এই যে ব্রিজের ওপরে আছি এখন। ফাইনালি বিয়ে বাড়িতে চলে আসলাম। এই হলো আজকের বিয়ের কনে। আর আমরা যার বিয়েতে এসেছি সে হচ্ছে আমার নন্দাইয়ের বোনের মেয়ে। এই হচ্ছে আমাদের ননদ, আর হচ্ছে ওইদিকে ননদের মেয়ে রাধা, সবাই আছে এখানে। আর সবাই শাড়ি পরেছে, খুব সুন্দর করে সেজেছিল, খুব ভালো লাগছিল সবাইকে দেখতে। আমরা গিফট দিয়ে সোজা নিচে চলে যাচ্ছি, কেননা এখন আশীর্বাদ পর্ব চলছিল ওখানে।
আর সব বরযাত্রীরা এসে ভিড় করছিল, ওর জন্য আর ভিড় করলাম না, ওর জন্য আমরা সোজা নিচে চলে আসলাম। তো এখানে এসে স্টল দিয়েছিল, পকোড়া, কফি এইসব স্টল দিয়েছিল। তো আমরা প্রথমে পকোড়া নিয়ে নিলাম। পকোড়া নিয়ে সবাই মিলে গল্প করছি, অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছে। চলো তাহলে পকোড়া খেতে খেতে সবার সাথে গল্প করা যাক। এদিকে সবাই মিলে হাসাহাসি করছিলাম, আমার হাজব্যান্ডের মতো দেখতে একজন এসেছে, সবাই বলছিল আমার হাজব্যান্ডের মতো দেখতে, তো আমিও দেখছিলাম জুম করে। সবাই বলছে ভিডিও করে রাখো, গিয়ে দেখাবে ছোদ্দাকে, তো ভিডিও করে রাখছি। সত্যি আমার হাজব্যান্ডের মতো অনেকটা আসছে দেখতে। তো তারপর আমরা একটু বাইরে আসলাম, আর অনেকটাই রাত হয়ে গেছে, মোটামুটি 11:30টার মতো বাজে। আর এই হলো আজকে বিয়ের প্যান্ডেলের বাইরের লুকটা।
ও দিদি ভাই, বিয়ে বাড়ি এসে দাদা ভাই হারিয়ে গেছে।
তারপর আমরা খেতে বসে গেলাম সবাই মিলে। আর এদিকে শাশুড়ি মা, ছোটো যা, ওই যে মেঘারানী, আর এদিকে দিদি ভাই, আমি আর একটা দিদি বসেছিলাম। আর সূর্য তো বন্ধু পেয়েছে, বন্ধু পেয়ে গল্প করতেই ব্যস্ত হয়ে গেছে। ওইদিকে দাদা ভাই, মামা শ্বশুর আর একটা দাদা বসেছে। তো অনেকক্ষণ ওয়েট করার পর, তারপর অনেকটা পর খাবার চলে আসলো আমাদের প্লেটে, কড়াইশুটির কচুরি আর আলুর দম। তো চলো, এখন ভীষণ খিদে পেয়ে গেছে আর অনেকটা রাতও হয়ে গেছে, আবার যেতে হবে। তো খাবার শুরু করে দিলাম খেতে। আর তারপরে যে কাটলেট আর স্যালাড দিয়েছে, তো তারপর পোলাও, চিকেন আর দই, মিষ্টি, পাঁপড় সব করেছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপর আইসক্রিম খেতে খেতে চলে আসলাম বিয়ে দেখতে। বিয়ে অনেকটাই হয়ে গেছে, এখন বাসি বিয়ে হচ্ছিল। তারপর কিছুক্ষণ বসে বসে বিয়ে দেখলাম।
কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দিব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
টাটা। টাটা।
এখন আমাদের বাড়ি যাবার পালা। তো চলো তাহলে বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমরা কিন্তু ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Tata, sweet dreams, good.